প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, Orup Study Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই welcome. আমাদের আজকের বিষয় অনুক্রম ও ধারা part 6, পৃষ্ঠা 48 ও 49। তাহলে চলো শুরু করা যাক। দেখো, পৃষ্ঠা নাম্বার 48-এ একটা প্রশ্ন আছে, মাথা খাটাও। কে এর কোন মানের জন্য 5k minus 3 plus k plus 2 plus 3k minus 11 একটি সমান্তর ধারা হবে? ধারাটির সাধারণ অন্তর ও সাধারণ পদ নির্ণয় করো। দেখো, এখানে একটা ধারা দেয়া আছে, যে ধারায় তোমার কে এর মান নির্ণয় করতে হবে। কে এর মান কত হইলে এই ধারাটা একটা সমান্তর ধারা হবে এবং এই ধারাটির সাধারণ অন্তর এবং সাধারণ পদ নির্ণয় করতে হবে। এখন দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর সবসময় সমান হয়। একটা ধারায় সাধারণ অন্তর কখনো চেঞ্জ হয় না। তাহলে দেখো, আমরা এখানে সাধারণ অন্তরগুলা নির্ণয় করি। সাধারণ অন্তর একটাই, যেহেতু এখানে মান দেয়া নাই, আমরা কে এর মানের মাধ্যমে দুইটা সাধারণ অন্তর নির্ণয় করে আমরা তাদের মধ্যে সাদৃশ্য বা সমান দেখাবো। সমান দেখায় আমরা এখানে কে এর মানটা নির্ণয় করব। দেখো, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ। আবার ডান পাশে খেয়াল করো, সাধারণ অন্তর ডি সমান তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ। তাহলে আমরা এখানে বাম পাশে একটু দেখি এখানে কি আসে। দেখো, এখানে দ্বিতীয় পদ হচ্ছে k plus 2, তারপর মাইনাস, আর প্রথম পদ হচ্ছে 5k minus 3। তাহলে এই মাইনাস দিয়ে যদি গুণ করে দেই মাইনাস 5k plus 3, তাহলে কি দাঁড়াচ্ছে 5 মাইনাস 4k। দেখো, 3 আর 2 5, আর k থেকে যদি 5k বাদ দেওয়া হয় তাহলে দাঁড়ায় হচ্ছে মাইনাস 4k। এবার একটু ডান পাশে খেয়াল করি, দেখো এখানে তৃতীয় পদ হচ্ছে 3k minus 11 এবং দ্বিতীয় পদ হচ্ছে k plus 2। এটা যদি বিয়োগ করি তাহলে এই মাইনাস দিয়ে ভিতরে গুণ হয়ে যাবে, তাহলে মাইনাস k minus 2।
এখন এখানে যোগ বিয়োগ করলে দাঁড়ায় হচ্ছে 2k minus 13। এখন আমি বলেছিলাম সাধারণ অন্তর সবসময় সমান হয়, তাহলে এই সাধারণ অন্তরের মান এবং এই সাধারণ অন্তরের মান তো সেম, এজন্য আমরা লিখেছি শর্ত মতে 2k minus 13 equal to 5 minus 4k। তাহলে আমরা যদি পক্ষান্তর করি, k এর মানগুলো বাম পাশে নিয়ে আসি, মাইনাস 4k আছে, তাহলে বাম পাশে নিয়ে আসলে হবে প্লাস 4k। তাহলে 2k আর প্লাস 4k যোগ করলে হয় 6k। এবার সংখ্যাগুলোকে যদি আমি ডান পাশে নিয়ে যাই, সংখ্যা বাম পাশে আছে মাইনাস 13, তাহলে এটাকে যদি আমি ডান পাশে নিয়ে আসি তাহলে হবে প্লাস 13। তাহলে দেখো এই সংখ্যাগুলো যদি আমি যোগ করি, 5 প্লাস 13 সমান 18, 18। তাহলে দেখো 6k সমান 18, তাহলে k সমান কি হবে, এই 18কে 6 দিয়ে ভাগ হবে, তাহলে k এর মান দাঁড়াচ্ছে 3। এখন আমাদের প্রথম পদ কি ছিল দেখো, 5k minus 3। এই প্রথম পদে k এর মানটা যদি আমি বসাই দেই তাহলে পাবো হচ্ছে প্রথম পদ। তাহলে k এর মান হচ্ছে 3, 3 গুণন 5 15, 15, 3 বিয়োগ করতে হবে এখান থেকে, 15 থেকে 3 বিয়োগ করতে হবে, তাহলে হচ্ছে 12, 12। তাহলে আমরা প্রথম পদ পেলাম এবং আমাদের k এর মান আছে। তাহলে দেখো আমাদের সাধারণ অন্তর কি ছিল, 5 মাইনাস 4k, অথবা এখানে আছে 2k minus 13। আমরা এই যে কোনো একটা সমীকরণে, সাধারণ অন্তরের যে কোনো একটা সমীকরণ, এই ডান পাশের অথবা বাম পাশের যে সমীকরণ, এই সমীকরণে যদি আমি k এর মান বসাই তাহলে দেখো আমরা এই d এর মান পাবো, মানে সাধারণ অন্তর পাবো। তাহলে দেখো বসাই দেই, এই k এর মান হচ্ছে 3, তাহলে 4 আর 3 গুণন করলে 12, 5 থেকে 12 যদি বিয়োগ করা হয় মাইনাস 7 হয়। তাহলে আমরা d এর মান পেলাম, a এর মান পেলাম। এবার হচ্ছে সাধারণ পদ নির্ণয়ের পালা। দেখো সাধারণ পদের যে সূত্র, সেই সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এর মান হচ্ছে 12, d এর মান হচ্ছে মাইনাস 7। তাহলে মানগুলো বসিয়ে যদি আমি গুণ করে দিই এখন, মাইনাস 7 দিয়ে n কে গুণন করলে মাইনাস 7n, minus 7 দিয়ে মাইনাস 1 কে গুণন করলে প্লাস 7।
তাহলে আমি যদি যোগ করি 7 আর 12 যোগ করলে 19 মাইনাস 7, তাহলে এটি হচ্ছে আমাদের সাধারণ পদ। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে আমরা পরের অঙ্কে চলে যাই। যদি তোমরা বুঝতে না পারো তাহলে কোথায় বুঝতে সমস্যা হচ্ছে তাহলে তোমরা সেটা কমেন্ট বক্সে উল্লেখ করে দিও। দেখো এবার একক কাজ পৃষ্ঠা নাম্বার 49, এখানে বলেছে গাউসের সূত্র ব্যবহার করে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এখন গাউসের সূত্রটা কি আমাদের জানতে হবে। গাউসের সূত্র হচ্ছে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি Sn সমান n into n plus 1 ভাগ 2। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে, এটাই হচ্ছে গাউসের সূত্র। গাউসের সূত্রে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার কথাটা লেখা থাকে। তাহলে দেখো এখানে বলেছে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, তার মানে এখানে n এর মান হচ্ছে 50। এখন এই গাউসের সূত্রে n এর মানটা যদি আমরা বসায় দিই তাহলে আমরা প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি পেয়ে যাব। তাহলে আসো আমরা মানটা বসায় দিই। তাহলে n এর মান হচ্ছে 50, তাহলে 50 ইন্টু 50 যোগ 1 ভাগ 2। এখন দেখো এই 50 আর 1 যোগ করলে হচ্ছে 51, এই 51-র সাথে যদি 50 গুণন করা হয় তাহলে হবে 2550, এবং 2550কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে হবে 1275। তাহলে এটি আমাদের অ্যান্সার। আজকের ক্লাস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও, এবং তোমাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটিও তোমরা উল্লেখ করতে পারো। অনুক্রম ও ধারা রিলেটেড পূর্ববর্তী পার্টগুলো যদি তোমরা না পেয়ে থাকো, না করে থাকো, তাহলে সেই ক্লাস ভিডিওগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখতে পারো। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো এবং নতুন নতুন তোমরা ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাইকে ধন্যবাদ। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you.